সম্পর্কে থাকাকালীন একটা জিনিস লক্ষ্য দেওয়া খুব দরকার, সেটা হলো যত্ন। একদম তাই, একটা সম্পর্কে যত্ন থাকাটা ভীষণভাবে দরকার আছে। একটি মানুষ যখন একটি সম্পর্কে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সে জানে না সে কি পাবে বা সে কি হারাবে, কিন্তু মন থেকে একটা জিনিস সর্বদা চায় যে উল্টো দিকের মানুষটি তাকে যত্ন করবে, তাকে সম্মান করবে, তাকে অনেকটা ভালোবাসা দেবে। আর সম্পর্ক স্থাপন করার পরে যখন মানুষটি তার উল্টো দিকের মানুষের থেকে যত্ন পায় না, সম্মানটুকু পায় না, ভালোবাসাটুকু পায় না, তখন তার প্রতি বিশ্বাসটুকু ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আর বিশ্বাসটা নষ্ট হয়ে গেলে ভালোবাসাটাও অনেকটা পরিমাণ কমে যায়, অনেকটা পরিমাণ। তাই সম্পর্কে থাকাকালীন এই জিনিসটা একটু লক্ষ্য দিও যে তোমার উল্টো দিকের মানুষটি তোমাকে কি সত্যিকারের যত্ন করে, তোমাকে সম্মান করে, তোমাকে কি সত্যি ভালোবাসা দেয়, নাকি শুধুমাত্র মুখে বলে কোনো কিছুর বিনিময়ে। এইটা দেখা খুব দরকার আছে, কারণ যত্ন এমন একটা জিনিস যেটার কারণে ভালোবাসা অনেকটা সুন্দর হয়, একটি সম্পর্ক অনেকটা সুন্দরভাবে গড়ে ওঠে। অনেকেই বলে না, একটা সম্পর্কে মেয়েরা কি চায়? একটি মেয়ে শুধুমাত্র টাকা চায়, ধন সম্পত্তি দেখে, আর ছেলেরা শরীর খোঁজে, একজন সুন্দর নারীর শরীর। সত্যি কি তাই? যদি সত্যি এমনই হতো, তাহলে এই পৃথিবীতে এমন অনেক সম্পর্ক আছে যেখানে একটি নারী অনেক সুন্দর, পুরুষের অনেক টাকা পয়সা আছে, তারপরেও সম্পর্ক টেকেনি, সম্পর্কে বিচ্ছেদ। এগুলো কেন হয়? সম্পর্কে যত্ন থাকাটা খুব দরকার আছে। তাই বলি বন্ধু, তুমি যদি একটি সম্পর্কে থাকো তাহলে এই জিনিসটা একটু লক্ষ্য দিও, যত্ন কতটা আছে। অনেকেই বলে সম্পর্কে নাকি দামি দামি উপহার, গিফট দিতে হয়। সত্যি কি তাই? আমি মনে করি না। দিও না, তোমার উল্টো দিকের মানুষটিকে দামি উপহার দেওয়ার কোনো দরকার নেই। শুধু এটুকু দেখো যত্নের কমতি যেন কখনো না হয়। তাকে একটু সময় দিও, তার প্রতি একটু যত্ন রেখো, বাস, তাহলেই দেখো সম্পর্কটা অনেক সুন্দর হবে, অনেক। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও, পাশে থেকো এভাবেই প্রতিদিন বিকালে ভিডিওস দেখতে থাকো। আর একমাত্র তোমরাই পারো আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে, তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই পারে আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে। তাই তো, ভালো থেকো।